নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছো। আজকে নতুন একটা এপিসোড, আজকের এপিসোডটা হচ্ছে কচুরমুখী চাষ। তো আজ আমার এখানে এক চাষি চাষ করেছে, মাত্র 2 কাঠা জমিতে কচুরমুখী চাষ করেছে। তো এত ফলন, তো আপনার ভিডিও দেখে বুঝতে পেরেছেন প্রথমে ফলনটা কতটা হয়েছে, বিভৎস ফলন। তো বাকিটুকু আমি চাষির মুখ থেকে শুনবো, তিনি কীভাবে রোপণ করেছেন, কীভাবে সার প্রয়োগ করেছেন, সব কিছু তার মুখ থেকে শুনবো, আর বাজার মূল্য কেমন আছে। তো ভিডিওটা সবাই দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। চলুন তাহলে যাওয়া যাক, আসুন। আচ্ছা, আপনার এই যে কচুর মুখী জমি দেখলাম, এত ফলন হয়েছে, তো এই যে ফলনের উৎস কি আছে আর এই রোপণ কীভাবে করছেন, যদি দর্শক বন্ধু একটু বলুন।
বৈশাখ মাসে বসিয়েছিলাম, নতুন জমিতে করেছি, মোটামুটি ভালোই ফলন হয়েছে।
আর এ কতটুকু জমি আছে?
ও কাটা 2.5 কাঠা মতন আছে।
করতে হয় কি মাসে বললেন?
বৈশাখ মাস।
বৈশাখ মাসে। আর কত মাস পরে ফলনটা পাওয়া যায়?
মাস তারিখ লেগেছে।
4 মাস পরে ফলন পাওয়া যায়।
4 মাস।
তো দর্শক বন্ধু বুঝতে পারলেন, উনি বলছেন 4 মাসের মধ্যে ফলনটা পাওয়া যায়। আর এই কী কী সার প্রয়োগ করতে হয় ফলনের জন্য?
এ প্রথম দিলাম সোপালা সার দিয়ে তৈরি করলাম, আর গোবর সার দিলাম, ছাইও বাড়ি ছিল বাড়ি দিলাম, ছাই দিয়ে আর গোবর সার দিয়ে করে সোপালা দিলাম, ফিরবেটাল দেওয়া হয়েছে, এই দিয়ে চাষ করা হয়েছে। আর একবার চাপান ওই 10-26 দিলাম।
মোটামুটি আপনি জৈব সারে পরে বেশি আগ্রহ।
হ্যাঁ, বেশি জৈব সারটাই মেন।
তো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, উনি বললেন জৈব সারটা বেশি প্রয়োগ করে ফল।
আমার বাড়ি গোবর সার আছে, জৈব সার দিয়ে তৈরি করা।
আচ্ছা, ওনার বাড়িতেই গোবর সার তৈরি করেন, উনি বাড়িতেই সারটা তৈরি করে জমিতে তিনি রোপণ করেন।
2.5 কাঠা জমিতে 5-6 মণ হবে। 6 মণ তো প্রায় এখন সব তোলা হয়নি।
তাহলে দর্শক বন্ধু বুঝতে পারছেন, 2.5 কাঠা জমিতে ওনার কচুরমুখী হবে 5 থেকে 6 মণ হবে। তাহলে মোটামুটি ফলনটা এবার এই বছর ভালো হয়েছে,
দামও আছে ভালো।
ফলনটা এবার আগের থেকে ভালো। এবার
হ্যাঁ, এবার পয়সা দুটো পাওয়া যাবে।
উনি বলছেন এবার দামটা বাজার মূল্য ভালো আছে, আর পয়সাও এবার ভালো পাওয়া যাবে। যাই হোক, এভাবে চাষ করুন, ওনার মুখে ছবি শুনলেন, এই পদ্ধতিতে চাষ করতে পারবেন। তো যারা চাষ করতে চায় তাদেরকে চাষ করতে বলবেন?
সে তো চাষ করুক, তাতে অসুবিধে নেই। আমি এই প্রথম করেছি তো, আমি এখন দেখছি ভালোই এতে পড়তা আছে। তবে এবার দামটা আছে তো, সেই জন্য পড়তাটা বেশি হবে।
তাহলে জৈব সারটা বেশি প্রয়োগ করবে।
জৈব সার দিয়ে করা হয়েছে, মুখি মোটা হয়েছে, ভালো ভালো সাইজের মুখি। আমার পাড়ায় প্রায় বিক্রি হয়ে যাচ্ছে, মানে এত সুন্দর টেস্ট হয়েছে ওই গোবর সার দিয়ে করে। এ বলছে আমার 5 কেজি দাও, ও 2 কেজি 1 কেজি এরমই নিয়ে যাচ্ছে।
এই এনার কচুরমুখী পাড়া থেকেই মানে পাড়ায় বিক্রি হয়ে যাচ্ছে, হাটে তোলার আগে পাড়াতেই বিক্রি হচ্ছে।
গোবর সার দিয়ে তৈরি করা এ যে কোনো লোক এসে নিয়ে যাচ্ছে।